আজকে খেলা হচ্ছে পর্তুগাল বনাম স্পেন। মেইন রেফারি হিসেবে থাকে মাসুম স্যার, সে ভালো রেফারি করে থাকে। স্পেনের অধিনায়ক হচ্ছে আবু সাইদ। তার ভালো ক্যাপ্টেন্সির কারণে 12 নম্বর পয়েন্ট নিয়ে 2 নম্বর অবস্থানে আছে। স্পেনের প্লেয়ার আবু সাইদ, সাইফুর, ইমন এবং শুকুর আলী ভালো খেলে থাকে। তাদের মধ্যে পাসিংয়ের কম্বিনেশনটা অনেক ভালো হয়। বিশেষ করে সাইফুল স্ট্রাইকার হিসেবে ভালো পারফর্ম করে থাকে। তার প্রত্যেক ম্যাচে গোল আছে, গোলের দিক দিয়ে সে 1 নম্বরে আছে। অপরদিকে পর্তুগাল 7 ম্যাচ থেকে 2 ম্যাচ জয়লাভ করে 6 নম্বর অবস্থানে আছে। সাইফুর হেডের মাধ্যমে প্রথম গোল করে দলকে এগিয়ে নিয়ে যায়। তার ভালো পারফরম্যান্সের মাধ্যমে সে কন্টিনিউয়াসলি গোল করে যাচ্ছে। আজকের ম্যাচে পর্তুগালও ভালো খেলে যাচ্ছে, তাদের পাসিংয়ের কম্বিনেশনও ভালো হচ্ছে, কিন্তু স্পেনের ডিফেন্ডার তাদের অ্যাটাক ভ্যানিশ করে দিচ্ছে। অনেক কন্টেস্টের মধ্যে দিয়ে 1-0 গোল ব্যবধানে হাফ টাইম হয়। হাফ টাইমের পর সাইফুল আরেকটি গোল করতে সক্ষম হয়। তার গোলের মাধ্যমে স্পেন 2-0 গোল ব্যবধানে এগিয়ে যায়। পরিশেষে স্পেন 2-0 গোল ব্যবধানে জয়লাভ করে।